সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। stock investor bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে আপনাদের সাথে ঢাকা স্টক এক্সচেঞ্জের কয়েকটি ফান্ডামেন্টাল স্টক নিয়ে আলোচনা করব এবং এই ফান্ডামেন্টাল স্টকগুলো আমাদের শেয়ার বাজারে চমক দেখানোর জন্য তৈরি হয়েছে বিধায় আপনাদের সামনে তুলে ধরছি। সো হ্যালো, আমি Yasin Shoaib, welcome to my channel. আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রতিদিনকার মার্কেট আপডেট পেতে এবং বিভিন্ন stock analysis পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটি অন করে দিবেন। অলরেডি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিও শুরু করার আগে ভালোভাবে ডিসক্লেমার অংশটি পড়ে নেওয়ার জন্য অনুরোধ করছি। তো দর্শক, প্রথমে আমরা যে স্টকটি নিয়ে আলোচনা করব এই স্টকটি হচ্ছে একমি ল্যাবরেটরিজ লিমিটেড। তো বর্তমানে এই একমি ল্যাবরেটরিজ লিমিটেড ফান্ডামেন্টালি কতটুকু স্ট্রং আসুন দেখে নিই। তো এই স্টকটির মার্কেট ইন ক্যাপিটাল রয়েছে 17,964, অথরাইজ ক্যাপিটাল এমএন রয়েছে 5,000। এই স্টকটির টোটাল শেয়ার রয়েছে 21,16,01,067 শেয়ার। তো বর্তমানে স্টকটির পিই রেশিও রয়েছে 7.71, ইপিএস 0, প্রাইস অর এনএভি রয়েছে 1.34, ফ্রি ফ্লোট রয়েছে 7.12%, বেটা রয়েছে 0.04 এবং ডিভিডেন্ড ইল্ড রয়েছে 0। স্টকটির শেয়ার হোল্ডিং পজিশন লক্ষ্য করলে দেখতে পাচ্ছি স্পন্সর আর ডিরেক্টরের হাতে রয়েছে 39.88, ইনস্টিটিউটের হাতে রয়েছে 31.76% শেয়ার এবং পাবলিকের হাতে রয়েছে 28.22% শেয়ার। তো একমি ল্যাবের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি বর্তমানে স্টকটির প্রথম সাপোর্ট লাইনটি রয়েছে 76 টাকাতে, দ্বিতীয় যে সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে 67 টাকাতে এবং তৃতীয় যে সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে 61 টাকাতে। তো আমরা যদি একমি ল্যাব স্টকটির রেজিস্ট্যান্স লাইনটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের প্রথম যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 89 টাকাতে, দ্বিতীয় যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 99 টাকাতে এবং তৃতীয় যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 109 টাকাতে। তো দর্শক, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে ড্র করার পরে আমরা যদি একটু ক্যান্ডেলস্টিকের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজকে আমাদের স্টকটি কিন্তু আপট্রেন্ডমুখী করছে এবং বর্তমানে 82 টাকার কাছে অবস্থান করছে। এবং ভলিউমের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি গ্রিন একটি ভলিউম এবং আজকে শেয়ার বাজারে এই স্টকটিতে সাধারণ বিনিয়োগকারীরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিনিয়োগ করেছেন। তো আমরা যদি স্টকটির আরএসআইটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আরএসআইটি বর্তমানে ঊর্ধ্বমুখী অবস্থানে রয়েছে এবং বর্তমানে আরএসআইটি রয়েছে 56 পয়েন্টের কাছে। তো আরএসআইটি যেহেতু 56 পয়েন্টের কাছে রয়েছে সেক্ষেত্রে একটি ভালো অবস্থানে রয়েছে আরএসআইটি এবং আরএসআইটি যদি আপট্রেন্ড করা শুরু করে সেক্ষেত্রে কিন্তু আমাদের বড় ধরনের আপট্রেন্ড করার একটি সুযোগ তৈরি করতে পারে বলে আমি ধারণা করছি। আরএসআইটি যেহেতু ঊর্ধ্বমুখী অবস্থানে রয়েছে তো আরএসআইটি তার পরবর্তী যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে 61 পয়েন্টের কাছে এবং তার পরবর্তী যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 74 পয়েন্টের কাছে। তো স্টকটি দেখতে পাচ্ছি আপট্রেন্ডমুখী করছে আরএসআইটি এবং আমরা যদি এখন এমএসিডি ক্রস ওভারের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এমএসিডি ক্রস ওভার যে ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি ডাউন ট্রেন্ডের দিকে চলে এসেছে এবং স্লো মুভিং অ্যাভারেজ লাইনটিও কিন্তু ডাউন ট্রেন্ডের দিকে চলে আসছে। তো আশা করা যায় খুব তাড়াতাড়ি আমাদের এই MACD cross over fast moving average লাইনটি মুভ অন করা শুরু করবে এবং মুভ অন করে আমাদের ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি ডাউন ট্রেন্ডের দিকে চলে আসবে এবং স্লো মুভিং অ্যাভারেজ লাইনটি আপ ট্রেন্ডের দিকে গিয়ে একটি ক্রস ওভার ক্রিয়েট করে আমাদের এই এমএসিডি ক্রস ওভার লাইনটি আপ ট্রেন্ডমুখী করবে।
তো হিস্টোগ্রামের ভলিউম থেকে কিন্তু আমরা পজিটিভ সিগন্যাল পাচ্ছি না, হিস্টোগ্রামের ভলিউম থেকে কিন্তু আমরা রেড একটি ভলিউম পেয়েছি। তো আগামী দু এক কার্য দিবসের মধ্যে স্টকটি কিন্তু আবার মুভ অন করা শুরু করতে পারে বলে আমি ধারণা করছি। তো আপনারা যারা এই স্টকটিতে বিনিয়োগকারী রয়েছেন অবশ্যই একটু ধৈর্য ধরে থাকুন। অবশ্যই স্টকটি খুব তাড়াতাড়ি আপট্রেন্ড করে আমাদের 89 টাকার যে রেজিস্ট্যান্স লাইনটিকে এটিকে ব্রেকআউট করে 99 টাকার যে রেজিস্ট্যান্স লাইনটি এটিকে ব্রেকআউট করবে এবং এই 99 টাকার রেজিস্ট্যান্স লাইনটিকে সাপোর্ট লাইন হিসেবে ক্রিয়েট করে ফেলার একটি সম্ভাবনা তৈরি করবে বলে আমি ধারণা করছি। আর আপনারা যারা বিনিয়োগ করবেন বলে চিন্তা ভাবনা করছেন এই স্টকটিতে, অবশ্যই এই স্টকটিকে একটু দু এক কার্য দিবস আপনারা ওয়াচ লিস্টে রাখুন। যদি এই স্টকটি বর্তমানে 82 টাকার নিচে চলে আসে সেক্ষেত্রে একটু ধৈর্য ধরে তারপরে বিনিয়োগ করবেন। যখনই মুভ অন করা শুরু করবে আমাদের স্টকটি প্রপারলি একটি ইনভেস্ট করতে পারি, সেক্ষেত্রে আমাদের স্টকটি দিয়ে একটি বড় ধরনের প্রফিট গেইন করা সম্ভব হবে বলে আমি ধারণা করছি। তো দর্শক, পরবর্তী যে স্টকটি নিয়ে আলোচনা করব এই স্টকটি হচ্ছে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড। বর্তমানে ওয়ালটন স্টকটির মার্কেট ইন ক্যাপিটাল রয়েছে 1,87,876, অথরাইজ ক্যাপিটাল এমএন রয়েছে 6,000 এবং টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 30,29,28,343টি শেয়ার। স্টকটির পিই রেশিও রয়েছে 23.3, ইপিএস রয়েছে 25.84, প্রাইস অর এনএভি রয়েছে 0.56, ফ্রি ফ্লট রয়েছে 1.49, বেটা রয়েছে 0.03 এবং ডিভিডেন্ড ইল্ড রয়েছে 2.86। তো বর্তমানে স্টকটির শেয়ার হোল্ডিং পজিশন লক্ষ্য করলে দেখতে পাচ্ছি 98.51% শেয়ার স্পন্সর আর ডিরেক্টরের হাতে রয়েছে, ইনস্টিটিউটের হাতে রয়েছে 0.64 পয়েন্ট শেয়ার এবং পাবলিকের হাতে রয়েছে 0.75% শেয়ার। তো আমরা যদি এখন ওয়ালটন স্টকটির সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বর্তমানে আমাদের প্রথম যে সাপোর্ট লাইনটি রয়েছে 565 টাকার কাছে, দ্বিতীয় যে সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে 507 টাকার কাছে এবং তৃতীয় যে সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে 441 টাকার কাছে। তো আমরা যদি এখন ওয়ালটন স্টকটির রেজিস্ট্যান্স লাইনটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের প্রথম যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 699 টাকার কাছে, দ্বিতীয় যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 808 টাকার কাছে এবং তৃতীয় যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 942 টাকার কাছে। তো দর্শক, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে ড্র করার পরে আজকে যদি আমরা ডে চার্টের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজকে একটি ক্যান্ডেলটি গ্রিন হ্যামার ক্রিয়েট করে ফেলেছে স্টকটির এবং এই স্টকটির হায়ার হাই ক্রিয়েট করে ফেলেছিল 636 টাকার কাছে এবং বর্তমানে 613 টাকার কাছে স্টকটি বর্তমানে অবস্থান করছে। ভলিউমের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি গ্রিন একটি ভলিউম ক্রিয়েট করে আমাদের এই স্টকটি কিছুটা আপট্রেন্ড করেছে এবং আজকে কিছুটা শেয়ার মার্কেটে সাধারণ বিনিয়োগকারীরা এই স্টকটিতে বিনিয়োগ করেছেন। তো বর্তমানে আমরা যদি স্টকটির আরএসআইটি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আরএসআইটি বর্তমানে আপট্রেন্ডমুখী করছে এবং বর্তমানে আরএসআইটি 47 পয়েন্টের কাছে অবস্থান করছে। তো স্টকটির আরএসআইটি বর্তমানে ভালো একটি অবস্থানে রয়েছে। তো এই স্টকটি যদি আপট্রেন্ডমুখী থাকে সেক্ষেত্রে আমাদের পরবর্তী স্টকটির গন্তব্য থাকতে পারে আমাদের 54 পয়েন্টের রেজিস্ট্যান্স লাইনটিকে রয়েছে এটিকে ব্রেকআউট করতে পারে এবং এই 54 পয়েন্টের রেজিস্ট্যান্স লাইনটিকে ব্রেকআউট করে 64 পয়েন্টের রেজিস্ট্যান্স লাইনটিকেও কিন্তু আপট্রেন্ড করতে পারে বলে আমি ধারণা করছি আরএসআইয়ের ক্ষেত্রে। তো আমরা যদি এখন এমএসিডি ক্রসওভারের দিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বিগত দিনে স্টকটি ক্রসওভার ক্রিয়েট করে ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি ডাউন ট্রেন্ডের দিকে চলে এসেছিল এবং স্লো মুভিং অ্যাভারেজ লাইনটিও কিন্তু বর্তমানে ডাউন ট্রেন্ডের র্যালি করছে। তো আজকে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি আমাদের যে ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি কিছুটা আপ ট্রেন্ডমুখী করছে এবং আমাদের স্লো মুভিং অ্যাভারেজ লাইনটিও ডাউন ট্রেন্ডের দিকে নিয়ে যাচ্ছে। সো আশা করা যায় দু এক কার্য দিবসের মধ্যে এই স্টকটি যদি আপ ট্রেন্ডমুখী থাকে সেক্ষেত্রে একটি ক্রসওভার ক্রিয়েট করে ঊর্ধ্বমুখী অবস্থানে যেতে পারে। তো আমরা যদি এখন এমএসিডি ক্রসওভার হিস্টোগ্রামের ভলিউমের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি হিস্টোগ্রামের ভলিউম থেকে কিন্তু আমরা নেতিবাচক মুভমেন্ট লক্ষ্য করতে পারছি এবং আজকের দিনে কিন্তু আমাদের এই এমএসিডি ক্রসওভারের হিস্টোগ্রামের ভলিউমটি রেড একটি ভলিউম ক্রিয়েট করে তার দিনটি পার করেছে। তো যাই হোক, এমএসিডি ক্রসওভারের ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইন থেকে কিন্তু আমরা পজিটিভ সিগন্যাল পাচ্ছি এবং আরএসআই থেকেও কিন্তু আমরা পজিটিভ সিগন্যাল পাচ্ছি যে আরএসআইটি বর্তমানে ঊর্ধ্বমুখী অবস্থানে রয়েছে। তো আমরা যদি আবার ক্যান্ডেলস্টিক প্যাটার্নের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যেহেতু আমাদের ক্যান্ডেলটি একটি গ্রিন হ্যামার ক্রিয়েট করে দিনটি পার করেছে, সেক্ষেত্রে আমরা যারা এই স্টকটিতে বিনিয়োগ করব বলে চিন্তা ভাবনা করছি অবশ্যই দুই এক কার্যদিবস একটু অবজার্ভ করে তারপরে বিনিয়োগের সিদ্ধান্ত নেবেন। যেহেতু আমাদের খুব কাছাকাছিতেই একটি ৫,৫৬৫ টাকার কাছে একটি সাপোর্ট লাইন রয়েছে, এই সাপোর্ট লাইনটিকে ব্রেকআউট করতে পারে কিনা এদিকে ভালোভাবে লক্ষ্য রেখে তারপরে বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়াটাই ভালো হবে। তো যদি ৬১৩ টাকার কাছে যে বর্তমানে অবস্থান করছে সেখান থেকে কিছুটা নেমে আসে তো আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন এই স্টকটিতে বাই করার জন্য। যদি এখান থেকে আবার আপট্রেন্ড করা শুরু করে সেখানে একটি সুবিধা মতো সময়ে বাই করলে একটি প্রফিট গেইন করা পসিবল হবে। তো এই স্টকটির সম্ভাবনা রয়েছে আমাদের যে প্রথম যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে ৬৯৯ টাকার, এই রেজিস্ট্যান্স লাইনটিকে ব্রেকআউট করে ফেলবে এবং ব্রেকআউট করে ৮০৪ টাকার যে পরবর্তী যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এই রেজিস্ট্যান্স লাইনটিকে হিট করার একটি প্রবাবিলিটি তৈরি করতে পারে। তো আপনারা যারা এই স্টকটিতে বিনিয়োগ করে ফেলেছেন অবশ্যই এই স্টকটি নিয়ে একটু ধৈর্য ধরে থাকুন। এই স্টকটি খুব তাড়াতাড়ি আমাদের বাজারটিতে আপট্রেন্ড করে আমাদের ৮০৪ টাকার কাছাকাছিতে গিয়ে এই আপট্রেন্ড র্যালি ক্রিয়েট করতে পারে। আমার এই ভিডিওতে কোনো প্রকার বাই বা সেল নির্দেশ করে না। তো দর্শক, পরবর্তী যে স্টকটি নিয়ে আলোচনা করব এই স্টকটি হচ্ছে ইউনিলিভার। তো বর্তমানে ইউনিলিভার স্টকটির মার্কেট ইন ক্যাপিটাল এমএন রয়েছে ৫৮,১৫৮, অথরাইজ ক্যাপিটাল এমএন রয়েছে ২০০ এবং স্টকটির টোটাল শেয়ার রয়েছে ১,৯২,৭৪,৩১৮টি শেয়ার এবং এই স্টকটি 6 মান্থে রিটার্ন করেছে ৩৭.৯১%। তো স্টকটির বর্তমানে পিই রেশিও রয়েছে ৫৮.৬৮, পিএস রয়েছে ৪৯.৮৯, প্রাইস অর এনএভি রয়েছে ০.০৪, ফ্রি ফ্লোট রয়েছে ৮.৬৬%, বেটা রয়েছে ০.০৯, ডিভিডেন্ড ইল্ড রয়েছে ১.৪৯। স্টকটির স্পন্সর অর ডিরেক্টরের হাতে রয়েছে ৯১.৩৪% শেয়ার, ইনস্টিটিউটের হাতে রয়েছে ৪.৫৮% শেয়ার, পাবলিকের হাতে রয়েছে ৩.৯৭% শেয়ার। তো আমরা যদি এখন ইউনিলিভার স্টকটির বর্তমানে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বর্তমানে আমাদের প্রথম যে সাপোর্ট লাইনটি রয়েছে 2770 টাকার কাছে। দ্বিতীয় যে সাপোর্ট লাইনটি রয়েছে সেটি রয়েছে 2455 টাকার কাছে এবং তৃতীয় যে সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে 2139 টাকার কাছে। তো আমরা যদি এখন ইউনিলিভার স্টকটির রেজিস্ট্যান্স লাইনটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের প্রথম যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 3229 টাকার কাছে। দ্বিতীয় যে আমাদের রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 3590 টাকার কাছে এবং তৃতীয় যে আমাদের রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 3899 টাকার কাছে। দর্শক, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে ড্র করার পরে আমরা যদি একটু ক্যান্ডেলস্টিক প্যাটার্নের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজকে আমাদের যে ক্যান্ডেলটি পেয়েছি এই ক্যান্ডেলটি একটি গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করে স্ট্রংলি আপ ট্রেন্ডের মুখেই যাচ্ছে এবং স্টকটি বর্তমানে 3019 টাকার কাছে অবস্থান করছে। ভলিউমের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি আজকে ভলিউমটি একটি স্ট্রং একটি গ্রিন ভলিউম ক্রিয়েট করে ফেলেছে এবং আজকে এই স্টকটিতে বিনিয়োগকারীরা কিন্তু একটি বড় ধরনের বিনিয়োগ করে ফেলেছে। তো স্টকটি বর্তমানে ভালো একটি অবস্থানে রয়েছে আমরা লক্ষ্য করতে পারছি। এখন যদি আমরা বর্তমানে আরএসআইটির দিকে একটু লক্ষ্য করি তো আরএসআইটির দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি আরএসআইটি ঊর্ধ্বমুখী অবস্থানে রয়েছে বর্তমানে এবং 59 পয়েন্টের কাছে আরএসআইটি অবস্থান করছে। তো আমাদের এই আরএসআইটি যদি ঊর্ধ্বমুখী অবস্থানে থাকে সেক্ষেত্রে আমাদের আরএসআই পরবর্তী যে গন্তব্য থাকতে পারে 66 পয়েন্টের রেজিস্ট্যান্স লাইনটির কাছে এবং এই 66 পয়েন্টের রেজিস্ট্যান্স লাইনটিকেও যদি ব্রেকআউট করে ফেলে তাহলে সেক্ষেত্রে আমাদের স্টকটি 74 পয়েন্টের যে পরবর্তী যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এই রেজিস্ট্যান্স লাইন পর্যন্ত কিন্তু আপট্রেন্ড করার একটি সক্ষমতা দেখাতে পারে। তো স্টকটির আরএসআইটি যেহেতু ভালো একটি অবস্থানে রয়েছে তো আশা করা যায় একটি বড় ধরনের আপট্রেন্ডের র্যালি আমরা লক্ষ্য করতে পারবো। তো যাই হোক, আমরা যদি এখন এমএসিডি ক্রস ওভারটি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বিগত দিনের যে আমাদের একটি ক্রস ওভার ক্রিয়েট করে ফেলেছিল এখানে এবং এই ক্রস ওভার ক্রিয়েট করে আমাদের ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি কিন্তু ডাউন ট্রেন্ডের দিকে চলে এসেছিল এবং স্লো মুভিং অ্যাভারেজ লাইনটিও কিন্তু আমাদের ডাউন ট্রেন্ডের দিকে চলে এসেছিল। তো আজকের দিনে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি আমাদের ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি কিন্তু ঊর্ধ্বমুখী অবস্থানে রয়েছে এবং স্লো মুভিং অ্যাভারেজ লাইনটি কিন্তু আমাদের ডাউন ট্রেন্ডের দিকে অবস্থান করছে। তো আশা করা যায় যে 2-1 কার্য দিবসের মধ্যে আমাদের ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি ঊর্ধ্বমুখী গিয়ে আমাদের এখানে একটি ক্রস ওভার ক্রিয়েট করে ফেলবে এবং ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি একটি ঊর্ধ্বমুখী অবস্থানে থাকবে। তো আমরা যদি এখন হিস্টোগ্রামের ভলিউমের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি হিস্টোগ্রামের ভলিউম থেকে কিন্তু আমরা নেতিবাচক একটি মুভমেন্ট লক্ষ্য করতে পারছি এবং আজকে হিস্টোগ্রামের ভলিউম থেকে কিন্তু একটি রেড ভলিউম ক্রিয়েট করে ফেলেছে। তো এমএসিডি ক্রসওভার হিস্টোগ্রাম নেতিবাচক মুভমেন্টে থাকলেও আমাদের ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি কিছুটা মুভ অন করা শুরু করেছে আপ ট্রেন্ডের দিকে এবং স্লো মুভিং অ্যাভারেজ লাইনটি কিন্তু আমাদের দেখতে পাচ্ছি ডাউন ট্রেন্ডের দিকে চলে আসছে। সো এমএসিডি ক্রসওভার থেকে অতটা ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু আমাদের আরএসআইটি কিন্তু স্ট্রংলি আপ ট্রেন্ড করছে। সো আশা করা যায় আরএসআইটি একটি স্ট্রংলি আপ ট্রেন্ডের র্যালি করে থাকবে এবং যেহেতু আমাদের ক্যান্ডেল ক্রিয়েট করে আমাদের দিনটি ক্লোজ করেছে সেক্ষেত্রে আমরা আশা করতে পারি এই স্টকটি বহু দূরে যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তো এই স্টকটি আমার আশা মতে যে প্রথম যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি 3229 টাকার যে রেজিস্ট্যান্স লাইনটিকে ব্রেকআউট করে ফেলবে এবং এই 3229 টাকার যে রেজিস্ট্যান্স লাইনটিকে ব্রেকআউট করার পরে আমরা 3590 টাকার রেজিস্ট্যান্স লাইনটিকেও হিট করার একটি প্রবাবিলিটি তৈরি করতে পারে। তো আপনারা যারা এই স্টকটিতে বিনিয়োগ করবেন বলে চিন্তাভাবনা করছেন, অবশ্যই স্টকটিকে 2-1 কার্যদিবস একটু অবজার্ভে রেখে তারপরে বিনিয়োগ করবেন। যদি স্ট্রংলি আপট্রেন্ডমুখী থাকে সেক্ষেত্রে একটি বাই করা যেতে পারে। তো যেহেতু আমাদের আরএসআইটি ভালো একটি অবস্থানে রয়েছে, সেক্ষেত্রে আশা করা যায় এই স্টকটি খুব তাড়াতাড়ি আপট্রেন্ডে গিয়ে আমাদের 3590 টাকার রেজিস্ট্যান্স লাইনটিকে সাপোর্ট লেভেল করে ফেলবে। আর আপনারা যারা এই স্টকটিতে বিনিয়োগ করে রেখেছেন অনেক আগেই, তাদের উদ্দেশ্যে বলছি, স্টকটি খুব তাড়াতাড়ি স্ট্রংলি মুভমেন্ট করছে, তো ভয় পাওয়ার কিছু নেই। আমার এই ভিডিওতে কোনো প্রকার বাই বা সেল নির্দেশ করে না। আপনারা যারা বিনিয়োগ করবেন অবশ্যই নিজে জেনে বুঝে তারপরে বিনিয়োগের সিদ্ধান্ত নেবেন। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রতিদিনকার মার্কেট আপডেট পেতে এবং বিভিন্ন stock analysis পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটি অন করে দিবেন। অলরেডি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনার এবং আপনার পরিবারের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় ভিডিওটি শেষ করছি। আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।